তারা খামারগুলো তাহলে নিজেকে সে যেমন হচ্ছে ডেকোরেশনটা
ভাইরাল হওয়ার মতো একটি বিষয়। মুখ দেখে মনেই হবে না এটি একটি ছাগল, মনে হবে এটি অদ্ভুত কোনো জন্তু।
হচ্ছে এখান থেকে কিন্তু হচ্ছে ডেকোরেশনটা কমে যাবে। তো আমার অনুরোধ থাকবে যে আমরা সকল অভিশাপ
এর মুখ সাধারণ ছাগলের মতো নয়, গোলাকৃতির মুখ দেখে মনে হবে যে এটি ছাগল নয়, অন্য কোনো জন্তু।
উনি যে বাইরে চলে গেলে যে আমাদের স্বপ্ন ঠিকানা কর্মপ্রকাশ করে তা না। আপনি যদি একজন হচ্ছে সফল খামারি হন, সেক্ষেত্রেও হচ্ছে আপনার স্বপ্নটা কিন্তু বিশালতা ছুবে, কারণ এর মাধ্যমে আপনি নিজে যেমন হচ্ছে কর্মসংস্থান হচ্ছে, পাশাপাশি আরো কিছু মানুষকে আপনি কর্ম
অদ্ভুত জন্তুর মতো চেহারা বা মুখ। এই ছাগলটি উঠেছে প্রাণী সম্পদ মেলায় বিয়ানীবাজারে। আমি সেখান থেকে এই ছাগলের ভিডিও ধারণ করি। এই যে তার মুখ দেখে মনেই হবে না যে এটি কোনো ছাগলের মুখ। অদ্ভুত দেখতে এই ছাগলটি। এই ছাগলটি বেশ উঁচু বড়।
অধিদপ্তর এবং আমাদের যে প্রাণী সম্পদ কর্মকর্তারা আছেন উপজেলা পর্যায়ে, তাদের সদিচ্ছার জন্য পাশাপাশি আমাদের হচ্ছে তরুণ প্রজন্ম খামারে এগিয়ে এসেছেন এই জন্য।
এই ছাগল দেখতে অনেক মানুষ প্রাণী সম্পদ মেলা বিয়ানীবাজারে ভিড় করে।
এখন কিন্তু হচ্ছে প্রাণী আমাদের যে ঘাটতি আমাদের দেশে সেটা এখন কিন্তু আমাদের হচ্ছে।
বিয়ানীবাজার পিএইচজি হাই স্কুল মাঠে প্রাণী সম্পদ মেলা বসেছে এবং সেখানে এই ছাগলটি উঠেছে।